Good morning everyone, Mani's vlog তোমাদের আরেকবার welcome. দেখো সকালে উঠে দেখি কালকে মনে হয় প্রচণ্ড বৃষ্টি হয়েছে, রাস্তা পুরো ভেজা। দেখো এখনও এদিকটা মেঘলা করে আছে, ভালোই বৃষ্টি হয়েছে। কারণ আমি আমি ছাদে জামা কাপড় মেলতে গেলাম আর তখন দেখলাম পুরো ছাদে জল জমে গেছে। কালকে রাতে কিন্তু এখানে ভালোই বৃষ্টি হয়েছে, ভালো লাগে সকালে উঠে খুব ঠান্ডা ঠান্ডা লাগছে। তো যাই হোক, পরিটা এখনও ঘুমাচ্ছে, তো আমি একটু হরলিক্স করে এখন খাবো। আজকে কালকে রাতে একদম অনেক তাড়াতাড়ি মানে ছটা বাজে জেগে গেছি, তারপর থেকে ঘুম আসছে না বলে উঠে পড়েছি আটটার সময়। তো আজকে তো মানে মামুনি আসছে, মানে আমার শাশুড়ি আসছে আর শাশুড়ির বোন, আজকে ওরা আসবে, একটু পরে আসবে। তো পরি তো এখনও ঘুমাচ্ছে। তো চলো দিনটা শুরু করি। ভিডিও তো মা তোমাকে বন্ধ করে দিলাম, উঠে গেছিলো। এই দেখা, ফোনটা কেটে দিয়েছিলাম, পরি উঠে গেছিলো তার জন্য। দেখো এই দেখো পরি এখনও শুয়ে আছে। আর অর্জুন তো ওর মাকে আনতে গেল, ওর মা আর মাসি আসছে, থাকবে দুদিন, তারপরে চলে যাবে। কালকে হয়তো ওরা আবার ভুটান যাবে। হ্যাঁ, এখানে আসলে ভুটান আমরা গেছি বলে ওদেরকে নিয়ে যেতে হবে, মানে যাবে দেখবে। তো যাই হোক, তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করি, আর তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
এটা খুলতে হবে ওর জন্য, এটা
তোমার জন্য কিছু আনিনি।
ওই জন্য এটা তো আর খোলাই আছে নেট, আমি ঠিক পাসওয়ার্ডটা জানি না মনে হয়।
ওই জন্য বললাম, ওর
হ্যাঁ
না, কি নেবা তুমি?
জন্য পাসওয়ার্ডটা দিয়ে খুলতে হবে।
পাসওয়ার্ডটা ওর জন্য
কি নেবা বলো? তুমি কিছু আনোনি, তুমি কি নেবা বলো, আমি তাই কিনে দেবো।
এনেছিল তো, ওই যে আমার ডল ল্যাপটপ, ওই তো তো হ্যাঁ।
না না, আমার এখান থেকে কিনে দেবো আমি তোমাকে। তুমি জামা কাপড় কিনবে না? জামা কিনবে তো? আচ্ছা ঠিক আছে। আর কি কিনবা? নো নো, হুম, আমার দিকে শুধু। হুম, জামা কিনবে? আচ্ছা, আর কি কিনবে? আর কিছু না, না, শুধু জামা?
নো নো
শুধু জামা কিনলে হবে?
প্যান্ট কিনবি না?
প্যান্ট কিনবে না?
এমা, শুধু জামা পরবি, প্যান্ট পরবি না? এমা,
আর ফল কিনে দেবো। হ্যাঁ, ফল খাবে না? ফ্রুট, ফ্রুট, ফ্রুট খাবে তো?
আর কি মোমো খাবি না? মোমো
আজকে রুটি হচ্ছে, আর হচ্ছে তরকারিটা একটু দেখাও মাসি। এটা গরম, ওভাবে ধরছো কেন? আমি হাত পুড়ে যাবে তোমার। এইরকম করে ধরবো সব। দেখো রুটি আর আলুর তরকারি গরম গরম, এটাই হবে, এটাই খাবে। চারটে হয়ে গেলে তাহলে আমাকে হয়ে গেছে দিয়ে দিই তাহলে।
হ্যাঁ, এই যে চারটা ছেঁকে দিতেছি।
হুম,
আজকে হচ্ছে রুটি আর আলুর তরকারি। ওয়েদারটা খুব খারাপ, মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে।
ভাবি আমি খাই একটু দাও না।
তরকারি রাখলে বলো।
না লাগবে না। কে ফোন করেছে?
রুটিটা শক্ত হয়ে গেছে, একটু শক্ত হয়েছে রুটি।
ঠিক আছে।
মাসি রুটি বানাচ্ছে, করলে তারপরে খাবো।
কে ফোন করেছে?
হবে তাই সব কিছু কাটাকুটি করবে মাসি এখন, তোমাদের পরে দেখাচ্ছি। এখন এখানে চা হয়েছে। মামনি তুমি নাও, তোমরা দুজন, আমি একটা। আজকে এই কাপটা ভাঙলাম, এতদিন তোমরা খেতাম না, আমরা এতদিন খেতাম না, কারণ ভেঙে ঠেঙে গেল।
তুই খা এই কাপে, আমি ওই কাপে খাই। তোর প্রিয় কাপ এটা খা।
হ্যাঁ খবর বলছি বিস্কুট দিই,
না না, আমি
হুম, আমার একটা
ক্রিম কেক আর দিই।
আমি
চা খাবে?
হাফ ভাব দেখ না, মনে হয় কি এখন খাবে, কিছুই খাবে বসেছি না।
কেন চা খাবে? চা খাবে তাহলে
হুম, কোটোটা চাটা ভালো বানায়, কোটোটা একটু ঢেলে রাখো তো।
ভালো বানিয়েছি চাটা, ভালোই হেভি বানিয়েছি।
আমি দুধ চা দুধ চা আমি টোটাল ছেড়ে দিয়েছি, মানে খুব রেয়ার কেস, খুব রেয়ার
ছাড়া লিকার
দুধ ছাড়া লিকারই খাই।
কেস।
এখানে এসছি সব মানা হবে না তো সব।
ভেঙে গেছে।
না না ঢাল
আমার এক ঢোক খাবো, আমার গ্যাস হয়ে যাবে।
তাহলে খাস না কেন?
কর্নফ্লেক্স ঢালো।
কেন গ্যাস হয়ে যাবে, খাচ্ছিস কেন?
হ্যাঁ
ভালো বানিয়েছি।
লিকারটা বেশি দিয়েছে বলেই ভালো লাগছে।
চাটা ভালো করে, চাটা ভালো করে বলেই আমি খেয়ে মানে ভালো লাগে মাসির হাতে। মাসির হাতে আমি এই সময় চা খাই।
হ্যাঁ, এটা কি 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 বল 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 শুনি, বল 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 শুনি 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 কি বলতে।
পুরীর মাছের ঝোলটাকে করে নিয়ে আর আজকে হবে চিলি চিকেন, তোমাদের বললাম। আর চিলি চিকেন হবে, পুরীর সবজিটা কেটে রেখেছি এখানে। আর ফ্রাইড রাইস হবে, মাসি সব কিছু কাটছে। মামনি আরে চিলি চিকেন করবে লেবু নে, দেখো পড়ে গেছে। এই হাতো হাতো আমি বলছি কি এটা আমি
বেশি মাথা থেকে মানুষ সবাই বাড়ি যায়, বুঝতে পারছো? আমার কত বিশ্বাস করো, আমার আমার খুব ডাউট আছে কত করতে পারবে তাই, আমার খুব ডাউট আছে। আমরাও তাই, কিন্তু তাহলে এটা একটু এমন অফবিট জায়গা তো চাপ আছে।
আসলে এই চিলি চিকেন করবে, তার জন্য লেবু নিয়ে, আর পাতি লেবু ছাড়া চিলি চিকেনটা হয় না, টেস্ট হয় না।
ঠিক আছে চলো রাখি তাহলে, তোমার
হ্যাঁ সার্ভ পাতি লেবু ছাড়া চিলি চিকেন একদমই টেস্ট হয় না, তাই নিচে আনতে গেছিলো।
লঙ্কার গুঁড়ো,
আচ্ছা, লঙ্কার গুঁড়োই নেই মামুনি, গোলমরিচ এই যে আছে,
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচ কোনটা আছে? ঠিক আছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো
এইখানে আছে, এই যে দেখো তো, এই যে এইটা সোনার জন্য একটু দিয়ে আর এইখানে আছে, সে নেই অনেক।
এইটুকুনি আছে না?
হ্যাঁ
আর গোটা গরম মশলা?
এই যে এর ভেতরে, এই যে লাল কোটো মাইক্রোওভেনের উপরে গোটা গরম মশলা।
আচ্ছা ঠিক আছে, ওটা পরে একটা ঠিক আছে, যে কোনো অসুবিধা নেই।
কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আনাও হয় না, মাসিও বলে। মাখিয়ে রাখলে ভালো হতো না আগের থেকে।
হ্যাঁ, লেবুটা দিয়ে ওর অনেকক্ষণ ম্যারিনেট করলে জিনিসটা খেতে খুব ভালো হয়।
হ্যাঁ হুম টেস্টটা হয়।
তুমি কোথায় যাচ্ছ মা?
তুমি কি জামা পরেছো দেখাও সবাইকে আজকে, পরি জামা কেটে দেবে দেখ। ঠিক আছে।
সবাই যাবে, মোমো খাবে।
হুম হুম না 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 দেখো আজকে হচ্ছে ফ্রাইড রাইস। মাংস নিয়ে আসছি মা, নিয়ে নাও। না না মা আসছি। হ্যাঁ
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ছিল না। নে, মানে তোকে বাটি দেবো?
না না পাস না, আমার মেটে তো, আমার মেটেও খায়।
দেবো এটা?
হ্যাঁ মেটে দাও। না না অত না অত খাবো না, মাংস খাবো না, মেটেই দাও আমাকে, মাংস আমি এত নেবো না আমাকে।
কেন একটু নে মা,
না না আর একটুখানি দাও, অত খাবো না মাংস, ব্যাস। আর একটু হ্যাঁ হিসেবে আমি জানি ওর খাওয়ার সময় আমি
গ্রেভি দেবো?
আচ্ছা আমি করিয়ে দিয়ে আসো। নিচে পেয়েছে।
বাবা,
হ্যাঁ হিসেবে পেয়েছে। সন্ধ্যেবেলায় তো আমি আর পরি রেডি হয়ে এখন বেরোচ্ছি। দেখো সোনাকে রেডি করে নিচ্ছি, মামুনিরা তো অনেকক্ষণ আগে গেছে, ওরা এনএন পার্কে গেছে। তো আমরা টোটোর জন্য এখানে দাঁড়িয়ে আছি। পরি ঘুমাচ্ছিল বলে আমি তখন যাইনি। টোটো আসছে মা। হুম তো আমরা তো টোটোতে বসে পড়েছি, এখন যাচ্ছি পার্কে। পরি তখন ঘুমাচ্ছিল বলে আমরা যাইনি, মামুনি আর মাসি চলে গেছে। চলো জোট গেল কামির সাথে। দেখো আসলে আর বেশিক্ষণ নেই, এখন সাড়ে পাঁচটা অলরেডি বেজে গেছে, আর ছটা অবধি আছে, মানে তিরিশ আর কুড়ি ত্রিশ মিনিট মতো আছে। বেকার আর ঢুকবো না আমি। টিকিট কাটার থেকে টিকিট কেটে ঢোকাটা বড় কথা নেই, একটু সময়ের জন্য আর ওই তিরিশ পঁচিশ টাকা দিয়ে টিকিট কেটে পাও ঢোকা হবে। তার জন্য আমি আমি তো এসছি এখন অনেকবার, তার জন্য সোনাই গেল, সোনাই ঘুরে আসুক, মামুনিরা চলে আসবে ওকে ঘুরিয়ে নিয়ে। তো আর তিরিশ মিনিট আর কুড়ি মিনিটের জন্য আমি আর ঢুকলাম না, পরি গেছে, ও কাকুর সাথে ঘুরিয়ে নিয়ে তারপরে চলে আসবে ঘুরতে।
ঘুরতে গেছে, তা ঘুরিয়ে নিক, তারপরে চলে আসবে এক্ষুনি। তো আমি বাইরেই দাঁড়িয়ে আছি। আমি আগেও অনেকবার দুবার তিনবার এসেছি, বেকার আর যাবো না, বেশিক্ষণ আর নেই, কুড়ি মিনিটের জন্য ঢুকবো, পঁচিশ টাকা দিয়ে কেটে আবার এক্ষুনি বের করে দেবে। ওই জন্য বলে আমি বললাম যে বাইরে দাঁড়াই। আর মা মামির সাথেও গেছে, ভেতরে গেছে। এখনো তো দাঁড়িয়ে আছে। আর পরীর তো এই তো আসছে, এবার আসছে আসছে আসছে, এবার আসছে মামুনি আর ও। দাঁড়াও দেখায় তোমাদের। মামুনি ও যতই ইয়ে করুক না কেন, একটাই মালা জপবে, মানির কাছে যাবো, মানির কাছে, ওই মালাটাই ও জপবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেই দেখেই দেখে
আচ্ছা আচ্ছা, কাঁদছো কেন মা?
তো আমরা পার্ক থেকে বেরিয়ে এবার যাচ্ছি কলকাতা বাজারে, ওখানে ড্রেস কিনতে যাচ্ছি। মামনি ওকে কিছু ড্রেস কিনে দেবে বললো, তো তার জন্যেই যাচ্ছি ওখানে।
ভালো কালেকশন এখানে। আমরা ওই যে ইসেতে গেছিলাম, ভালো ওখান থেকে খুচরো দিল না সে।
মা পছন্দ হয়েছে মা? মা আয়, এই তো মামি,
আমার
আয়। হ্যাঁ আমরা এসেছি এখন মোমো খেতে, সেই জায়গায় যেখানে মোমো খেতে আসি। আসলে ভেতরে ভিডিও অ্যালাউ করছিল না, তার জন্য বন্ধ করে দিয়েছি। তো এখানে মাসি, মামনি আর সোনাকে নিয়ে চলে এসেছি এখন মোমো খেতে। তো ওয়েট করছি অর্জুনের জন্যে।
এই তোরা খা না, তোরা যে খা, তারপরে ও আসবে।
পান আলাদা মা, মামনি তোমরা খাও। হ্যাঁ অর্জুনকে তোমাদের দাও,
এমন তুই খা, আমি একটা দুটো
খুব ভালো খেতে, খাও।
সবাই একটা খাক না, আমি
না না, আমার ফ্রাইটা বেশি ভালো লাগে, তুমি খাও না।
আচ্ছা একটা খা এখান থেকে।
গরম কিন্তু খুব।
আরে চামচ দিন না দিদি, আরে স্পুন দিন।
আর একটা স্পুন
বলি বন।
মা, পান আলাদা, প্রচন্ড মশলা। খাবো তো, খাওয়ার হবে না।
স্পুন না, এগুলোকে ফর্ক বলে, কাঁটা চামচ ফর্ক।
গরম কিন্তু ভালো।
খুবই ভালো, খাও। খুব কিন্তু গরম।
এই কত দাম?
এগুলোর দাম পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা এতগুলো?
হ্যাঁ, খুব গরম, আমি খেতে পারবো না এত গরম। দা সস this.
বান্নাটা পাচ্ছি না,
দিচ্ছি, সস দিচ্ছি। শোনা পানারা দে, পানারা দে।
বাবা, তারপরে খুলে বেরিয়ে গেল।
কাজ তো কাজ নামিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, এখন এসির দরকার নেই রাত্রেবেলা।
হ্যাঁ, বাইরে হাওয়াই ভালো।
আচ্ছা গাড়ি জামা গাড়িতেই থাক।
বলো মামা।
তো তারপরে তো আমরা চলে গেছিলাম তোর্ষা ক্যাফেতে। তো এটা হলো, আমি এই জায়গাটা আগেও এসেছি আমি আর অর্জুন। এই জায়গাটা ক্যাফেটা খুব সুন্দর। এটা হলো তোর্ষা নদী, তোর্ষা নদীর পাশে, মানে তোর্ষা নদীর পাশেই ক্যাফেটা বলে তার নামটা হলো তোর্ষা নদী, তোর্ষা ক্যাফে, সরি। তো খুব সুন্দর, মানে এইখান থেকে তোর্ষা নদীটা দেখা যায় পুরো। তো আমরা তো গিয়ে মানে মেনলি গেছিলাম কফি খাওয়ার জন্যে। জায়গাটা কফিটা খুব সুন্দর। তো আমরা তিনটে কফি অর্ডার দিয়েছিলাম, আর অর্জুন একটু বাইরে গাড়ি রাখছিল, আর একটা পরীকে একটা আইসক্রিম কিনে দিয়েছিলাম। সেদিনকে ছিল আইপিএলের প্রথম ম্যাচ, তার জন্য খেয়ে তাড়াতাড়ি বাড়ি চলে গেছিলাম, কারণ অর্জুন আর মাসি খেলা দেখে ওরা, আমিও দেখি।
পরীর জামাগুলো দেখো, দেখো
বাহ, রান দিচ্ছে না বাড়ি একদম পচা।
কত জামা পরীর।
কে কে
ডিকক ডিকক হস খেয়ে গেছে, আউট হয়ে গেছে ডিকক।
এই যে
ভিডিও কল করো।
রানে মারছে।
মামুনি এইটা দিয়েছে, এই সেটটা খুব সুন্দর এটা।
রানে মারছে, রান নেমে গেছে।
আর এটাই তিনটে মাসি দিয়েছে, তো দেখায় আমাকে। পরি খুব খুশি,
অজি ল্যাপটপে চালাই তাহলে, ল্যাপটপে দেখতে পাবো।
হ্যাঁ চলছে, দেখবো তো। হ্যাঁ ওটা খুলে দেবো তো।
ওমা, দাদানকে বলো তোমার কটা জামা হয়েছে একটু বলো।
হ্যাঁ বসো বসো বসো। দাদানকে দেখা।
খুব খুশি পরি।
খুব খুশি।
দারুণ শট। সাড়ে উনিশ কোটি টাকার জন্য খেলছি, উনচল্লিশ টাকা লাগিয়ে, সেটা আমি র্যাঙ্ক রয়েছে উনিশ লক্ষ র্যাঙ্কে রয়েছে, উনিশ লক্ষ। টোটাল আশি লাখ লোক খেলছে, তার মধ্যে আমি উনিশ লক্ষ রয়েছি। আর এইটা হলো সাড়ে ছ লক্ষ, সাড়ে ছ লক্ষ র্যাঙ্কে রয়েছে।
ওখানে ওটা অতটা দিস না, এবার খেয়ে অনেকটা কিন্তু চেটে চেটে খেয়ে।
তোমাকে দেবো না।